আমি অনেকদিন ধরে বলছি বহুদিন ধরে এ কথাটা বলছি দলের মধ্যে বলছি কিন্তু দুর্ভাগ্যক্রমে এটা ঠিক সেই যেরকম গুরুত্ব পাওয়া উচিত ছিল সেটা পায়নি আমি বলছিলাম যে এখন কিন্তু মিডিয়া পাল্টে যাচ্ছে এখন খবরের কাগজ ইলেকট্রনিক মিডিয়া এটাই শুধুমাত্র আমাদেরকে প্রভাবিত করছে না আমাদেরকে সোশ্যাল মিডিয়া প্রচণ্ডভাবে প্রভাবিত করছে আমাদের মানুষকে সেই সঙ্গে যে সাইবার ওয়ার্ল্ডে যে যুদ্ধ সাইবারের যে যুদ্ধ সেই যুদ্ধের জন্য যে প্রস্তুতি এই কথাটা আমি বারবার বারবার করে বলেছি আমার মনে হয় এর আগের যে অনুষ্ঠানগুলোতে এসেছি আমি সেখানে তোমাদেরকে বলেছি ওই জায়গায় আমরা কিন্তু খুব দুর্বল এই জায়গাটাকে আরো সবল করে তোলা দরকার আমাদের এখানে আমরা যারা আছি আমরা সবাই প্রায় বয়বৃদ্ধ মানুষ অনেকেই আছি একেবারে ইলিটারেট এই আইটি সেক্টর সম্পর্কে ধারণাই নাই বলতে আবার দিদা এতটুকু এই জায়গাটাতে ইয়াংদেরকে আরো বেশি সামনে আসা দরকার এবং প্রবলভাবে আসা দরকার কারণ অনুমতির অপেক্ষা করার দরকার নেই প্রতিটি প্রতিটি যে এক একটা ক্যাম্পেইন চলছে সেই ক্যাম্পেইনগুলোর উত্তর সাথে সাথে দেওয়ার জন্য এই ইয়াংদেরকে এগিয়ে আসতে হবে তাদেরকে এগিয়ে আসতে হবে এই কথাটা আমি আগেই বলে দিচ্ছি জন্য যে এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্য বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য এবং সবচেয়ে মারাত্মক যেটা ফর দ্য ফার্স্ট টাইম এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে আমি তা আপনার লক্ষ্য করেছেন নিশ্চয়ই তার নাম ধরে তার কথা বলে তাকে বিভিন্নভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলেছে যেটা খুব অ্যালার্মিং আমি তাই অনুরোধ করব যে যারা তোমরা এই কাজটা করছো তারা তোমরা আরও ব্যাপকভাবে করো আরও বেশি মানুষকে সঙ্গে নিয়ে করো আরও বেশি যারা এই কাজের সঙ্গে জড়িত আছেন তাদেরকে সঙ্গে নিয়ে করো আমাদের খুব বড় দুর্বলতা আছে বিএনপির এটা আমাকে অনেকে স্বীকার করবেন কিন্তু জানি না আমরা পড়তে চাই না পড়াশোনাটা আমাদের কাছে একটা মানে খুব একটা ভালো বিষয় না এটাকে বদলাতে হবে পড়তে হবে বেশি করে যে আজকে ডাক্তার সাহেবের কথা শুনে আমরা সবাই খুব খুশি হলাম মাহাবুল্লা সাহেবের কথা শুনে সবাই খুব খুশি হলাম মাহাদিনের কথা শুনে সবাই খুব খুশি হলাম এরা কিন্তু পড়াশোনা করে ওই কথাগুলো বলছেন যেটা শুনে আমরা আপনার সমৃদ্ধ হচ্ছি ভালো লাগছে তো সেই পড়াশোনাটা যত বাড়ানো যাবে তত কিন্তু লড়াইটা তত শক্ত করে করা যাবে এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে এবং পড়তে হবে সব বিষয়ে সব বিষয়ে শুধুমাত্র একটা বিষয়ে পড়লে হবে না ওরা কি বলছে সেটাও পড়তে হবে ওরা কি জায়গায় একটা আক্রমণ করছে সেটাও জানতে হবে একই সঙ্গে আমি কি বলবো কিভাবে উত্তর দেব সে বিষয়গুলো আমাকে জানতে হবে কয়েকদিন আগে সম্ভবত দুই তিন দিন আগে একটা টক শোতে ডাক্তার সাহেব ছিলেন আমাদের বাবুর সাহেব ছিলেন কোথায় জানো ছয় সাতজন পার্টির যে সম্বন্ধ কামরুপ যেমন রতন সাহেব ছিলেন ক্যাম্প ওনার নাম রতন ভাই ছিলেন তারপরে আরও অনেক পোয়ার ছিলেন অনেকেই ছিলেন আমি সাধারণত টক শো অ্যাভয়েড করি কিন্তু সেদিন আমি রাত্রে দুটা পর্যন্ত এই টক শো দেখেছি আমার কাছে মনে হয়েছে যে এই টক শোটা যদি সবখানে ছড়িয়ে দেওয়া যায় তাহলে বিএনপি যে কথাগুলো বেরিয়ে এসছে আমাদের ডাক্তার সাহেব বা বাবুল বা আমার নাদের কাছ থেকে এইগুলো অনেকভাবে সেটাকে খণ্ডন করে যুক্তি খণ্ডন করে অনেক আক্রমণটাকে খণ্ডন করে কথাগুলি যাওয়া দরকার আসলে বুদ্ধির যে লড়াই মেধার যে চর্চা এটার কোনো বিকল্প নেই কিন্তু আমরা বলছি যে আমরাই শ্রেষ্ঠ কীভাবে কীভাবে শ্রেষ্ঠ আমার চেতে অনেক শ্রেষ্ঠ এখন ওই পরে চলে গেছে যারা আমাদের সমালোচনা করছে করছে না তো সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে মেরিটোক্রেসি কোনো বিকল্প নেই মেধার কোনো বিকল্প নেই সেই মেধায় আমাদেরকে হবে আগে এগিয়ে যেতে হবে তারেক রহমান সাহেব আমার নেতা তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব কষ্টকর কষ্টকর জটিল বলি এই জন্যে যে হি ইজ মাই লিডার আমি তার সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করে বেশ কিছুভাবে কখনো লাভ করে আপনার জন্মগত হবে কখনো লাভ করে যেটা বলে মানে ওটা পারিবারিকভাবে আসে কখনো সে সেটা অর্জন করে নিজের আপনার গুণ দিয়ে অর্জন করে কখনো মানুষ নেতা বানিয়ে দেয় তাই না তারেক সাহেবের মধ্যে কিন্তু আপনার এই নেতৃত্বটা এসেছে অনেক দিক থেকেই পারিবারিক দিক থেকে যেটা অনেকেই আপনার বলেছেন যদি কথাটা শুনতে আমার একদম ভালো লাগে না কাজ যিনি নেতা তাকে আমার মনে হয় যে বোধ হয় কিছুটা খাটো করা হয় তার যে নিজস্ব গুণ সত্তাগুলো আছে সেটাকে পরিবারের সঙ্গে সম্পৃক্ত করে দিয়ে আমরা ওদের একটু ছোট করে দিই তার একটু আমার সাহেবের নিজস্ব গুণ আছে যে গুণগুলোর জন্য তিনি আজকে এই পর্যন্ত না হলে আসতে পারতেন না নাহলে আসতে পারতেন না কেন বলছি আপনাকে এই কথাগুলো যে আমার অভিজ্ঞতা আমি তো বেশ কিছুদিন ধরেই কাজ করছি একসাথে তার কমিশ দায়িত্ব পাওয়ার পরে অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পর থেকে তো ওনার করছি আমি দেখেছি যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা আছে এটা খুব কম রাজনীতিবিদের মধ্যে আছে অসাধারণ অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে তিনি সংগঠিত করে ফেলতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশে গ্রামে পৌঁছে গেছেন একদম একে ওয়ার্ডে পৌঁছে গেছেন যে কারণে যে কথাটা ডাক্তার সাহেব বলেছেন আমি এটা জোর দিয়ে বলতে চাই বিএনপিকে কে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে যাওয়ার জন্য প্রমাণ করেছে প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তর থেকে জেগে উঠতে যাবে প্রেসিডেন্ট জয়ারহমদ সাহেবের সাদাতের পরে অনেকে ভাবলো বিএনপি শেষ বিএনপি আর খুঁজে পাওয়া যাবে না কিন্তু সেই বিএনপি আবার আমাদের দেশে নেত্রী বেগম খালেদাজের নেতৃত্বে আমাদের ছাত্র নেতা যুব নেতাদের সঙ্গে নিয়ে আবার বিএনপি জেগে উঠেছে আবারও পরবর্তীকালে আঘাত এসেছে এই যে পনেরো বছর প্রতিটি মুহূর্ত বলা হয়েছে বিএনপি শেষ শত আপনার যে সমস্ত আমি যেটাকে বলছি যে আপনার এটা কি বলে যে আমাদের লোভ লালসা এ সমস্ত উঠে উঠে আমাদের বিএনপি নেতারা কিন্তু একজোট হয়ে গেছে কারাগারে গেছেন কারাগারে পর্যন্ত লোক পাঠানো হয়েছে চলে আসো তোমাকে এত টাকা দেওয়া হবে এই করা হবে ওই করা হবে যায়নি কেউ একমাত্র সাজানো নৌবাদ দিয়ে বসে তো আর কেউ না কেউ যায়নি তো এই জিনিসগুলো কিন্তু আমাদের শক্তি এটা আমাদের ইনহারেন্ট একটা স্ট্রেংথ এই স্ট্রেংটা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে আর আমি মনে করি যে বিএনপির যে বিশাল একটা যুব সমাজ আছে এখন এই এইটাকে একটু ইনডেন্ট করেন তাদেরকে বিএনপির রাজনীতিটা মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করতে হবে এটা আমাদেরই করতে হবে কিন্তু আমি আপনাদেরকে বলছি যে এই চেষ্টাটা আপনারাও করেন কারণ ইনলকটনেশন ছাড়া আপনার কখনোই আমি রাজনীতিকে শক্তিশালী জায়গায় নিয়ে যেতে পারব না এই কথাটা বলার প্রয়োজন এই জন্য মনে করছি যে আমরা শুধু লড়াই করেছি গত সময়গুলোতে কিন্তু সেই থেকে সমৃদ্ধ করবার জন্য যে জ্ঞানটা সেটা কিন্তু আমরা অনেকে অর্জন করতে পারিনি আজকে তা নাহলে যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে সে কথাগুলো হয়তো আমরা শুনতে পারতাম হচ্ছে না আমাদের তো একটা জিনিস মনে রাখবেন আজকে যে প্রচার হচ্ছে অপপ্রচার হচ্ছে এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া সেই সব চক্রান্তটা হচ্ছে যে নেতা উঠে আসছেন যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে সে তারেকটা রহমান সাহেবকে নিশ্চিন্ন করা তাকে খারাপ জায়গায় ফেলতে চেষ্টা করা এই জিনিসগুলো কিন্তু সবসময় মনে রাখতে হবে আমাদের আমি বক্তব্য বাড়াবো না আমি আবারও আমার যারা ছেলের মতো তাদের কাছে বলি যে যে কোনো সময় যে কোনো মুহুর্তে আমি সহযোগিতা করতে তৈরি আছি দল তৈরি আছে কিন্তু সেটাকে নিয়মতান্ত্রিক হতে হবে আর কি এটা খুব বেশি প্রয়োজন এবং তোমাদেরকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাতে চাই শত প্রতিক্রিয়তার মধ্যেও তোমরা তোমরা লড়েছ লড়াই করেছো এবং জেগে থেকেছ আজকেও তোমাদের সময় এসছে এখন আবারও তোমরা সেইভাবে কাজ করো সমস্ত সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে তাহলে গ্রাম সভার সম্পর্কে একটা কথা বলি শেষ করব দু দুই সালে আমার সুযোগ হয়েছিল দেশে খালেদা সঙ্গে রাষ্ট্রীয় সফরে চীনে যাওয়া তো সেখানে প্রচন্ড শীত ছিল সে সময় ডিসেম্বর মাস এত বড় পড়ছিল যে বাইরে কোনো অনুষ্ঠান করা সম্ভব ছিল না গ্রেট হলের ভেতরে ম্যাডামকে সেই আপনার গার্ড অফ অনার তাকে রিসেপশন দেওয়া হবে দেওয়া হলো দেওয়ার পরে যখন ম্যাডাম প্রধানমন্ত্রীকে নিয়ে কিনা প্রধানমন্ত্রীকে নিয়ে তার সঙ্গে যারা সফরে এসেছিলেন গিয়েছিলাম আমরা পরিচয় করে দিচ্ছেন এই পরিচয় করতে করতে শরীফ সাহেব ছিলেন কি আমার মনে নেই আমার পাশে ছিলেন আমানুল্লাহ আমান তার পাশেই আমাদের নেতা তারেক আমার সাহেব ছিলেন তো তারেক আহমদ সাহেবের সামনে গিয়ে যখন উনি বললেন যে মাই সান প্রধানমন্ত্রী তার সঙ্গে হাত ধরে শক্ত করে ঝাঁকি দিয়ে বললেন দেখেই আজকে কিন্তু তারেক তারেক সাহেব এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে নির্যাতন সহ্য করেছেন শারীরিক নির্যাতন সহ্য করেছেন এবং নির্বাসিত হয়ে থেকেছেন একা থেকেছেন এই যে একটা চরম একটা পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া সবকিছু মিলিয়ে তারপরে কিন্তু তারেক রহমান সাহেব মাথা নত করেননি তার মায়ের মতোই তার মা যেমন মাথা নত করেননি তিনিও তেমনি মাথা নত করেন সেইখানেই তার সাহেব নিঃসন্দেহে আমাদের হোপ আমাদের ভবিষ্যৎ এবং আমাদের ভবিষ্যৎ আন্ডারি ধন্যবাদ